প্রিয় দর্শক, আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। আপনারা ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দেবেন, যেন প্রতিটা নাগরিক এই ভিডিও থেকে একটু হলেও উপকার পায় এবং সবাই তথ্যগুলো জানতে পারে। চলুন আমরা ভিডিওটি দেখি এবং তথ্যগুলো জেনে নিই।
হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব লং টার্ম ভিসা নিয়ে। কি আলোচনা করব? লং টার্ম ভিসা কি জিনিস, লং টার্ম ভিসা কারা অ্যাপ্লাই করতে পারে, কোন পরিস্থিতিতে লং টার্ম ভিসা গ্র্যান্ট করা হয়, লং টার্ম ভিসা আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টেশন লাগে, আর লং টার্ম ভিসা কিভাবে আবেদন করতে হয়, ডকুমেন্টেশনের চেকলিস্ট সমেত থাকছে এই ভিডিওতে আপনাদের জন্য। যারা যারা দু হাজার পনেরোর পর বাংলাদেশ থেকে এসেছেন, বৈধভাবে এসেছেন কি অবৈধভাবে এসেছেন, তাদের জন্য রইল এই ভিডিও। তাদের কি আইনি প্রসিডিংয়ের মাধ্যমে তারা ভারতবর্ষে থাকতে পারবে আইনানুগভাবে, তার জন্য এই ক্ষুদ্র প্রচেষ্টা। তাহলে সঙ্গে থাকবেন, ভিডিওটা শুরু করছি। তো আজকে আমাদের আলোচনা হচ্ছে লং টার্ম ভিসা নিয়ে, এলটিভি। এলটিভির পুরো ফর্ম হচ্ছে লং টার্ম ভিসা। তো এটা জেনারেলি কাদের দেওয়া হয়? যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটে দেশ থেকে সংখ্যালঘু, ধর্মীয় অত্যাচারের ফলে, নিপীড়নের ফলে যারা ভারতবর্ষে শান্তির আশ্রয়ের খোঁজে চলে এসেছেন, তারা এই লং টার্ম ভিসার অ্যাপ্লাই করলে ভারত সরকার এই ভিসা গ্র্যান্ট করে এবং তাদেরকে একটা সার্টেন টাইম, প্রথমে ধরুন দু বছরের জন্য গ্র্যান্ট করলো, তারপর ভিসা এক্সটেনশন করে করে আপনারা এখানে পাঁচ থেকে সাত বছর লং টার্ম ভিসায় কাটাতে পারবেন। এর মধ্যে তো আগেই আমি বলেছি ইউএন এইচআর এইচসিআর এ একটা আবেদন করে দেবেন ইয়ের জন্য, আপনার শরণার্থীর জন্য, সেই সার্টিফিকেটটা পেলেও আপনি লং রানে থাকতে পারবেন। এলটিভি বা শরণার্থী যে কোনো একটা পেয়ে গেলেই আপনি এখানে ঘর ভাড়া নিতে পারবেন, আপনার বাচ্চাদের স্কুলে ভর্তি করতে পারবেন, হ্যাঁ, কোনো কাজকর্ম করতে পারবেন, চাকরি করতে পারবেন, ছোটোখাটো ব্যবসা করতে পারবেন, কিন্তু সম্পত্তি কিনতে পারবেন না। সম্পত্তি কেনার জন্য আবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পারমিশন নিতে হবে। তার ভিডিও আমি এর আগেরটা বানিয়ে দিয়েছি, দেখে নেবেন একবার, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। লং টার্ম ভিসা করতে গেলে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টেশন কি কি লাগবে। তাহলে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা ফটো লাগবে, একটা ছবি, জেপিজি মোডে লাগবে একটা ফটো। আর কি লাগছে? আপনার একটা ন্যাশনালিটি প্রুফ লাগবে। আপনি যদি বাংলাদেশে ন্যাশনালাইজড হন তাহলে বাংলাদেশের ন্যাশনালিটি প্রুফ কি আছে? এনআইডি আছে, পাসপোর্ট আছে, ওটাই আপনার ন্যাশনালিটি প্রুফ হবে।
আর কি একটা অ্যাপ্লিকেশন বানাতে হবে, এফআরআরওকে সম্বোধন করে একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে কেন আপনি লং টার্ম ভিসা চাইছেন, ঠিক আছে। একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, এটা তো আগেই বললাম। ন্যাশনালিটি প্রুফ লাগবে, পাসপোর্ট, এনআইডি, বার্থ সার্টিফিকেট দিয়েও ন্যাশনালিটি প্রুফ প্রমাণ করা যায়। আপনার বার্থ সার্টিফিকেটটাই বাই বর্ন আপনি সেই দেশের নাগরিক, এটা প্রমাণ করে, ঠিক আছে। এইবার লাগছে মাইনরিটি প্রুফ। আপনি যে ওখানকার ধর্মীয় সংখ্যালঘু সেটা কি করে বুঝবে? তাহলে তার জন্য আপনার একটা মাইনরিটি প্রুফ লাগবে। এগুলো সবই যে থাকে এরকম নয়, যেটা যেটা থাকবে না সেটা সেটার জন্য আইনানুগভাবে এফিডেভিটের মাধ্যমে জানাতে হবে এবং সেই এফিডেভিটটাকেও আপলোড করতে হবে, ঠিক আছে। মাইগ্রেশন প্রুফ, এই যে ভারতবর্ষে আপনি এলেন, কিভাবে এলেন? যদি আপনি ভিসাতে এসে থাকেন, যদি আপনি প্লেনে এসে থাকেন, আপনার কাছে ফ্লাইট টিকিট আছে, আপনার কাছে এয়ারপোর্টে আপনি যে মালটা নিয়ে এসছেন, যে জিনিসপত্র আমরা নিয়ে আসি তার সাথে ছোট ছোট ওই চিরকুট বেঁধে দেয়, ওগুলোও প্রমাণ একটা যে আপনি অমুক ডেটে ভারতবর্ষে প্রবেশ করেছেন অমুক এয়ারপোর্ট থেকে। হুম তারপর অনেকে ট্রেনে আসেন, সেক্ষেত্রে তারা ট্রেনের টিকিটটা কিন্তু যত্ন করে রাখবেন। অনেকে ভুল করেন, ট্রেনের টিকিট ফেলে দেন। ওই ট্রেনের টিকিটটা কিন্তু আপনার পরিচয় যে আপনি অমুক ডেটে ভারতে প্রবেশ করেছেন, এটা কিন্তু একটা খুবই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। ছয় নম্বর রেসিডেন্স প্রুফ। আপনি এখানে এসে রয়েছেন, কোথায় রয়েছেন? নিশ্চয়ই আপনি কোথাও একটা বাড়ি ভাড়া নিয়েছেন, সেই বাড়ি ভাড়ার রেন্ট এগ্রিমেন্ট রেসিডেন্স প্রুফ হিসেবে অ্যাকসেপ্টেড। আর কি লাগছে? ভিসা কপি। আপনি যদি বৈধভাবে এসে থাকেন আপনার কাছে ভিসা থাকছে। এবং হ্যাঁ, এখানে আপনি জেনারেলি ছ মাসের ভিসাতে আসেন, তো আস্তে আস্তেই কিন্তু এলটিভি অ্যাপ্লাই করে দেবেন। এলটিভি পেতে পেতে কিন্তু পাঁচ ছ মাস লেগে যায় সময়, ঠিক আছে। পাসপোর্ট বায়ো পেজ, যেখানে আপনার ডিটেলস আছে, পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট কবে এক্সপায়ার হচ্ছে, কবে আপনি অ্যাপ্লাই করেছেন ইত্যাদি। এফিডেভিট, নোটারাইজড করা একটা এফিডেভিট লাগে, শংসাপত্র, যেখানে আপনি জানাচ্ছেন যে আপনি কেন জানছেন। আগে এফিডেভিটটা বোধহয় লাগতো না, এখন দেখছি এফিডেভিট ক্লজটা করে দিয়েছে। গুরুত্বপূর্ণ টিপস, ফাইল সাইজ দুশো কেবির নিচে হতে হবে। ফটোশপে এডিট করা ছবি ডকুমেন্ট চলবে না, একদমই চলবে না। কোনো কিছু এডিট করে মিথ্যে কিছু ভুলভাল ডকুমেন্ট দিলে আপনি কেস খাবেন। এফিডেভিট অবশ্যই নোটারাইজ করতে হবে। অ্যাপ্লিকেশন একবার সাবমিট করলে পরে পরিবর্তনের সুযোগ নাও থাকতে পারে।
একবার আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলে কিন্তু আর সেটা আপনি পরিবর্তন নাও করতে পারেন, ঠিক আছে? তাহলে খুব ধৈর্য ধরে, খুব যত্ন করে খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটা ডকুমেন্ট দেখে এফিডেভিট তৈরি করবেন, অ্যাপ্লিকেশান তৈরি করবেন, যাতে কোথাও কোনো ভুল ভ্রান্তি না থাকে, যাতে আপনার কথার সাথে আপনার কাগজের কোনো বৈষম্য তৈরি না হয়, পরিষ্কার। আর যারা মেডিকেল ভিসায় আসছেন তাদের মেডিকেল কাগজপত্র লাগবে, ডাক্তারের কিছু কাগজপত্র যদি তাদের কাছে, নিশ্চয়ই তারা রিপোর্ট টিপোর্ট করেছে, ডাক্তারের প্রেসক্রিপশন বেসিক্যালি। আর খুব ভালো হয় এলটিভির একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটে যদি আপনার ডাক্তার লিখে দেয় তাহলে এলটিভি পেতে সুবিধা হয়। আর এলটিভির আগে ইউএন এইচসিআর এ একটা আবেদন করে দেবেন শরণার্থীর জন্য, ওই আবেদনপত্রটাও এলটিভি পেতে সহায়তা করে। প্রয়োজনে আবেদনকারীর পক্ষ থেকে একজন অ্যাডভোকেট এই ব্যক্তির জন্য হয়ে আবেদন করতে পারে। হ্যাঁ, এটা যে কোনো ব্যক্তি মানে যে কোনো অ্যাডভোকেট আপনার পক্ষ থেকে আবেদন করতে পারে। সেক্ষেত্রে তাকে আপনাকে একটা অথরাইজেশন লেটার দিতে হবে, উনি সেটা তৈরি করে দেবেন। এই ভিডিওতে আপনি দেখলেন এলটিভি করার সম্পূর্ণ উপায়। আমি আজকে বোধহয় একটু ফাস্ট বললাম, যাই হোক ভিডিওটা দেখে নেবেন পরিষ্কার। দু একটা প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপে আমি এমনি দিয়ে থাকি, কোনো অসুবিধা নেই। আর আমার ভিডিওগুলো দেখলে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, কারণ আমার চ্যানেলের নামই ল সিম্পলিফাইড। আইনকে খুব সহজ সরল করে আমি উপস্থাপন করি, কোনো প্যাঁচের মধ্যে থাকি না। আর যা বলার সোজা সাপটা বলি, আর তথ্যভিত্তিক বলি, আপনাদের নলেজ বাড়ানোর জন্য বলি। আমি এই ভিডিওগুলো এডুকেশনাল পারপাসে বানাই, তাই দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবকে যুক্ত করে তাদেরও এই জ্ঞানের আলোর ছটায় নিয়ে আসবেন। তাহলে দেখা হবে নেক্সট নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, জয় শ্রীরাম, নমস্কার।